হাতিয়াতে একবার বিএনপির প্রতীক হাইজ্যাক করে নিয়ে একজন আসছিল, সে কি 600 কত ভোট পাইছে? হ্যাঁ, এখন যারা আসছে তারা কি 6000 কত ভোট পাইব?
না না না,
অবস্থাটা কি? এটা তো পরীক্ষা হয়ে গেছে। আর তোমরা কারা আসতেছ বাড়াচ্ছা বাহিনীরা? তোমরা কারা এখানে হাতিয়ার মানুষের ভাগ্য নিয়ে সিনেমিনি করতে আসো? আজকে হাতিয়ার একটা রাস্তা নেই। নিঝুমদ্বীপ গেলাম কদিন আগে, নিঝুমদ্বীপ পর্যটন কেন্দ্র, এটা জাতীয় উদ্যান এবং সারা বাংলাদেশ তো পৃথিবীর মধ্যে নিঝুম দ্বীপের নাম আছে, কিন্তু সুনাম নাই। যে কেউ ওখানে একবার যেতে পারে, তাইলে এরপরে কান ধরে আর যেন দ্বিতীয়বার ওখানে না আসতে হয়, কারণ একটা রাস্তা নেই, একটা পথ, একটা ঘাট নেই। হাতিয়ার সমস্ত রাস্তা লুটপাট করে সব খেয়ে এ 16-17 বছর ধরে বিদায় নিয়েছে। আমরা তো কিছু করি নাই, আমরা কিছু নাই, আল্লাহ করেছে। আগের বক্তারা বলেছে যে আমরা কি মাজায় রশি লাগাইছিলাম? আমরা তো লাগাই না, কেমনে ওইগুলো আমরা কতিতাম না।